আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে দেখো কীভাবে চ্যামেট লাইভ অ্যাপসে আপনারা এজেন্সি নেবেন, এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, ঠিক আছে? তো চ্যামেটে এজেন্সি নিতে কোনো সমস্যা হলে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে কোনো সমস্যা হলে আমি সমাধান করে দেবো। আর আমার ডেসক্রিপশন বক্সে chamet এজেন্সি খোলার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আমি যেভাবে chamet এজেন্সি নেবো আপনারাও সেমভাবে এজেন্সি খুলে নেবেন, ঠিক আছে? তো chamet এজেন্সি নেওয়ার জন্য আমার লিঙ্কে ক্লিক করবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো অবশ্যই আপনারা প্রথমে এখানে আপনাদের ইউজার নেম দেবেন এবং ইউজার নেমটা ছোটো হাতে দিতে হবে এবং ইউজার নেমটা মনে রাখতে হবে আপনাকে। এখানে আপনারা যে পাসওয়ার্ডটা দেবেন, এখানে যে পাসওয়ার্ডটা দেবেন সেম পাসওয়ার্ডটা নিচেও দেবেন, ঠিক আছে? তো এই পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে এবং ইউজার নেমটা মনে রাখতে হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে এজেন্সিটা লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? তো আমি উপরে যে পাসওয়ার্ড দেবো নিচেও সেই সেম পাসওয়ার্ডই দেবো, নিচেও আমি সেই সেম পাসওয়ার্ডটাই দিব। তো দেওয়ার পর এখানে আপনারা এজেন্সি কী নাম দেবেন সেই নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে? আপনার এজেন্সির নাম আপনি কী দেবেন। তো দেওয়ার পর এখানে দেখেন আমাদের কান্ট্রি কোড দেওয়া আছে। তো কান্ট্রি কোড এখানে আমাদের শূন্য বাদে দেওয়া আছে, শূন্য সহ দেওয়া আছে, +880 দেওয়া আছে। তো আমরা এই শূন্য বাদে এখানে আমাদের নাম্বারটা উঠাবো। আর যে যে দেশ থেকে নেবেন সে দেশের কান্ট্রি সিলেক্ট করে শূন্য বাদে নাম্বার উঠাবেন, ঠিক আছে? তো আমাদের তো বাংলাদেশ কান্ট্রি দেওয়া আছে, তো আমি যে নাম্বার থেকে এজেন্সি নেবো সেই নাম্বারটা এখানে শূন্য বাদে উঠাবো, ঠিক আছে? তো নাম্বার উঠানোর পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড লেখা আছে, তো সেন্ডে ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পর আমার ফোনে একটা কলও যেতে পারে এবং এসএমএসও যেতে পারে। যদি এসএমএস যায়, এসএমএসের সংখ্যাটা ভেরিফিকেশন করে বসাই দেবো, দিয়ে এই যে বাইন্ডে ক্লিক করবো। আর যদি কল যায় তো সেক্ষেত্রে আমরা ফোনটা রিসিভ করবো, ফোনটা রিসিভ করে সংখ্যাগুলো শুনে এই যে ভেরিফিকেশন করে বসাই দিয়ে আমরা বাইন্ডে ক্লিক করবো, ঠিক আছে? তো আমি সেন্ডে ক্লিক করবো। তো সেন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ক্যাপসা আসবে, এটাকে ক্যাপসা বলে, ঠিক আছে? তো এই ক্যাপসাটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপসাটা যদি এই যে এটার সঙ্গে যদি মিলে, যদি এটার সঙ্গে মিলে তো এটার সঙ্গে মিলাই দেবো, আর এটার সঙ্গে যদি না মিলে তাহলে এটার সঙ্গে মিলাই দেবো। তো আপনাদের ক্ষেত্রে অন্য আসতে পারে, আপনারা সেমভাবে করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন এই ক্যাপসাটা এটা টেনে আপনাদেরকে এদিকে আনতে হবে, ঠিক আছে? এটা কোনটার সাথে মিলে সেটার সঙ্গে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমি এখন এটাতে ক্লিক করবো। এই যে ক্যাপচাটাতে ক্লিক করে আপনাদের ক্ষেত্রে অন্য আসতে পারে, তো এটা টেনে যেটার সাথে মিলবে সেটার সাথে মিলিয়ে দেবো। তো আমার এখানে এটার সঙ্গে মিলছে, তো আমি এটার সাথে বসাই দেবো। আপনারা সেমভাবে আপনাদের সাথে যেটা মিলবে সেটা মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে দেওয়ার পরে দেখেন সাকসেসফুল হয়েছে। তো আমার এই নাম্বারে কল অথবা এসএমএস যাবে, তো আমি রিসিভ করে সংখ্যাগুলো শুনে ভেরিফিকেশন করে বসাই দিয়ে বাইন্ডে ক্লিক করবো। তো আমার ফোনে অলরেডি কল আসছিল, আমি ফোনটা রিসিভ করছি। রিসিভ করার পর এখন আমি সংখ্যাটা বসাই দেবো। তো বসাই দেওয়ার পরে আমরা আমাদের সংখ্যাটা বসাই দেওয়ার পর আমরা এখানে বাইন্ডে ক্লিক করবো, ঠিক আছে? তো দেখেন বাইন্ডে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেল, ঠিক আছে? এই যে দেখেন এখানে লেখা আছে সাকসেসফুল, ঠিক আছে? তো সাকসেসফুল লেখা আছে। এখন আমরা লগ ইনে ক্লিক করবো। এই যে লগ ইন দেখতেছেন, লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা অবশ্যই আপনারা ফর্মে আপনারা যখন এজেন্সি নেবেন, যে ফর্মে যে ইউজার নেমটা দিয়েছিলেন সেই ইউজার নেমটা এখানে দিতে হবে, ঠিক আছে? সেই ইউজার নেমটা এখানে দিতে হবে। এবং আপনারা ফর্মে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, দুইটা পাসওয়ার্ড, পাসওয়ার্ড এবং রিএন্টার পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে এবং উপরে ইউজার নেমটা দিতে হবে, যেটার কথা আমি বলছিলাম মনে রাখতে হবে, ঠিক আছে? তো দেওয়ার পর আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড যদি সঠিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, একটু ওয়েট করতে হবে আপনাদের। এরকম সেম কিন্তু আপনাদের আসবে। তো আপনারা যে নাম্বার থেকে আপনারা এজেন্সি নিয়েছেন সেই নাম্বারটা এখানে 88 সহকারে উঠাইতে হবে, ঠিক আছে? ফোন নাম্বার, সেম নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে বসাতে দেবেন। তো নাম্বারটা ঠিক রাখলে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে কনফার্ম, ঠিক আছে? এই যে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার এজেন্সি নেওয়া সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? তো আপনারা আশা করি বুঝতে পারছেন আপনারা চ্যামেটে এভাবে এজেন্সি নেবেন। তো আপনারা এজেন্সি নিয়ে আপনারা হোস্টিং ঢুকাবেন, এই লিঙ্কটা কপি করে যারা আপনাদের এজেন্সিতে অ্যাড করবেন এই লিঙ্কটা কপি করে তাদেরকে দেবেন। এবং আপনাদের কাছ থেকে যদি কেউ এজেন্সি নিতে চায় তাহলে এই লিঙ্কটা কপি করে আমি যেভাবে এজেন্সি ক্রিয়েট করলাম সেম তাদেরকে এজেন্সি নেওয়ার পর আপনারা তাদেরকে এভাবে এজেন্সি নিয়ে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ইউটিউব থেকে দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফরওয়ার্ড করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।